আজ আমরা এমন এক প্রতিষ্ঠানের সঙ্গে আপনাদের পরিচয় করাবো যেখানে নামি দামি কোম্পানির জুতো থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডেড jacket, এছাড়াও ব্র্যান্ডেড কোয়ালিটির ঘড়ি পেয়ে যাবেন আপনারা এক ছাদের তলায়। এই প্রতিষ্ঠানের বিশেষত্ব হলো এটাই, এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি প্রোডাক্ট ব্র্যান্ডেড কোয়ালিটি। যে সমস্ত ভিউয়ার্সরা এরকম নামি দামি কোম্পানির প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চাইছেন তারা একবার হলেও ভিজিট করুন। এছাড়াও আজকের ভিডিওতে যে সমস্ত কালেকশন আপনাদেরকে দেখানো হবে সেই সমস্ত কালেকশন অন্য কোনো ভিডিওতে হয়তো আপনারা দেখেননি, এবং এইটুখানি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের ভিডিওটা আট দশটা ভিডিওর থেকে অনেকটাই আলাদা হতে চলেছে। এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। তাহলে চলুন আজকে আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, Rahul Pal, Rider Shoe Point and Fashion.
Shop Name কি রয়েছে? আচ্ছা, অ্যাড্রেসটা একটু ভিউয়ার্সদের বলে দিন।
অ্যাড্রেস বলতে অ্যাড্রেস আমার শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট, গোবিন্দপুর বাজার, এনএইচ টুয়েলভের একদম সাথে।
আচ্ছা,
মেন যে গোবিন্দপুর বাজারের ট্রাফিকটা রয়েছে, আপনি যদি শান্তিপুর থেকে ওদিক থেকে আসেন তাহলে পরে ট্রাফিকের থেকে ঠিক পাঁচশো মিটার আগেই আমার চারতলা বিল্ডিং রয়েছে, এখানে আপনি কিন্তু দেখতে পেয়ে যাবেন।
একদম। আচ্ছা, আপনাদের এখানে মেনলি কি কি পাওয়া যায় শপে?
আমাদের এখানে ফার্স্ট কপি সমস্ত কিছু পাওয়া যায়।
আচ্ছা,
ফার্স্ট কপির মানে আপনি shoes পাবেন, আপনি watch পাবেন, watch মানে লাক্সারিয়াস watch পাবেন।
একদম একদম।
আমি একবার ছোট্ট করে একবার দেখিয়ে দিই। টোটাল এরকম টাইপের রোলেক্সের টোটাল লাক্সারিয়াস watch পাবেন, তার সাথে ব্যাগ বাগেরা সব এ টু জেড পেয়ে যাবেন।
আচ্ছা,
এর সাথে সাথে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ডেডের hoodie বলুন বা সোয়েট শার্ট বলুন, এই ধরনের ব্র্যান্ডেড সোয়েট শার্ট পেয়ে যাবেন।
একদম টোটাল ব্র্যান্ডেড এর উপর দিয়ে যাবে।
ব্র্যান্ডের ফার্স্ট কপি কাস্টমারদের আমি মিসগাইড করতে একদমই চাই না।
একদম।
ব্র্যান্ডের ফার্স্ট কপি পাবেন প্রপার, যেগুলো দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, আপ টু এক লাখ, দেড় লাখের উপরে যায়, সেই সমস্ত আর্টিকেল কিন্তু আপনি এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো নেক্সট দাদা আর কি কি কালেকশন আমরা দেখবো?
আর কি কি কালেকশন মানে এইখানে কালেকশনে প্রচুর আছে। এখান থেকে শুরু করে একদম লাস্ট অবধি আমাদের টোটাল হোলসেল, রিটেল, রিসেলিং তিনটেই আমাদের হয়।
একদম টোটালটাই তো আপনারা হোলসেল করেন। আচ্ছা আচ্ছা
হোলসেল মানে যারা সেট টু সেট নেবে, যেমন এই আর্টিকেলটাই, যেমন স্পিডের আর্টিকেল রয়েছে, নাইকের স্পিড। আমি ব্র্যান্ড বারবার করে উচ্চারণ করবো না, কারণ ব্র্যান্ডে ইউটিউব চ্যানেলে প্রবলেম হয়, তো সেই কারণে আমি বারবার করে বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিসের লোগো, আপনারা ভালো করেই জানেন। এই ব্র্যান্ডের মাল পেয়ে যাবেন প্রপার, আপনারা কিন্তু একদম রাবারের শোল পেয়ে যাবেন। এর হোলসেল নিতে গেলে আপনাকে চার পিস বা পাঁচ পিসের সেট হয়, সেট টু সেট নিতে হবে।
আচ্ছা,
সেকেন্ড চলে গেল রিটেল। রিটেল যারা নেবে তাদের জন্য আলাদা রেট থাকবে। এবং মিডিলে রয়েছে রিসেলিং, যারা আমাদের কাছে অ্যাক্টিভ রিসেলার, মানে যাদের ওয়েবসাইট আছে বা যাদের শপ রয়েছে, যাদের কোনো পেজ রয়েছে, তাদের সেখানে পোস্ট করে বিক্রি করতে চায়, সেটা রিসেলিংয়ের জন্য অ্যাভেলেবেল থাকে। রিসেলিংয়ের প্রাইস আর হোলসেলের প্রাইস, মানে হোল রিসেলিংয়ের প্রাইসটা হোলসেল আর রিটেলের ঠিক মিডিল পয়েন্ট একটা থাকে, যেখানে free shipping and with branded box দিয়ে আমরা করে থাকি।
একদম।
তো নেক্সট আর কি কি কালেকশন আমরা দেখবো এই ভিডিওতে?
কালেকশন কালেকশন আপনি দেখতেই পাচ্ছেন এখানে টোটাল আমার রেট্রো ফোরের আর্টিকেল রয়েছে।
আচ্ছা,
রেট্রো ফোর সবার এখন সব থেকে ফেভারিট আর্টিকেল, hit collection.
একদম hit collection,
এইসব আর্টিকেল মার্কেটে আপনি কিন্তু গেলে মিনিমাম পঁচিশশো ছাব্বিশশো নিচে কেউ বিক্রি করে না।
একদম নিকের মতো রাখছেন,
আমাদের প্রাইস রয়েছে শুধুমাত্র একুশশো টাকা, শুধু একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা।
আমি আবারও বলি, মার্কেটে ফার্স্ট কপি বিক্রি হচ্ছে চব্বিশশো পঁচিশশো টাকায়, আমাদের প্রাইস রয়েছে একুশশো টাকা with branded box and all over India free shipping রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
যদি আপনি সিওডি নিতে চান, এখন ইউটিউবের ভিডিওতে অনেকের একটা প্রবলেম হয় যে দাদা আমরা মাল নেবো, যদি মালটা না আসে, পেমেন্ট করলাম, পেমেন্ট করার পরে মালটা আসলো না তখন, তো সেক্ষেত্রে সিওডি অপশন রয়েছে। সিওডিতে একটা ছোট্ট চার্জ যেটা আছে সেটা এক্সট্রা চার্জ পড়ে, আর ওই এক্সট্রা চার্জটাই আপনাকে প্রথমে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। এক্সট্রা চার্জ হচ্ছে দেড়শো টাকা, ওটা আপনাকে প্রথমে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। বাকি যখন মাল আপনাকে ডেলিভারি করবে তখন কুরিয়ার বয়কে আপনি টাকা দিয়ে মালটা নিয়ে নেবেন। এর সাথে আরো দেখিয়ে দিই স্পিডের আর্টিকেল, যেরকম এইমাত্র দেখালাম।
একদম
এর সাথে সাথে রয়েছে ব্যাডবানি, ঠিক আছে। ব্যাডবানির ব্লু পেয়ে যাবেন আমার কাছে, ব্রাউন পেয়ে যাবেন আমাদের কাছে, অফ হোয়াইট পেয়ে যাবেন। এর সাথে সাথে আমাদের কাছে আরো একটা ব্যাডবানি আর্টিকেল দেখাবো যেটা ফুল হোয়াইটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, ফুল হোয়াইট, ফুল হোয়াইটের মধ্যে ফুল হোয়াইটও কিন্তু আপনি পেয়ে যাবেন।
একদম ফুল হোয়াইট,
এর সাথে টোটাল এক্সেসরিজ ডবল লেস থাকবে আপনার, দেখিয়ে দিচ্ছি ডবল লেসটাতে এখানে ডবল লেস পেয়ে যাবেন।
দারুণ কালেকশন,
এর সাথে প্যাডের যে এখানে গ্রিপের যে আর্টিকেল সেটা পেয়ে যাবেন। তিনটে প্যাড থাকবে এখানে, যেমন হুক সিস্টেম করা আছে, এর তিনটে প্যাড থাকবে। সমস্ত এক্সেসরিজ নিয়ে কিন্তু আপনার এটা রেট পড়ছে অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, অনলি ফর বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ।
দেখুন আমি আর একটা জিনিস আপনাকে ছোট্ট কথা বলছি, কোথাও কোথাও হয়তো আপনি দেখতে পাবেন যে ব্যাডবানি আপনাকে দিচ্ছে উনিশশো টাকায়, ঠিক আছে, উনিশশো টাকা দিচ্ছে। এবার আমি আপনাকে একটা জিনিস দেখিয়ে দিই, যেমন সাপোজ ধরুন এই মালটা আমার কাছে এক পিস বা দু পিস রয়েছে, এর আমার সেলিং প্রাইস রয়েছে একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, একদম
এখন আমার কাছে এটা এক পিস বা দুই পিস আমার কাছে লাস্ট রয়েছে, আমাকে এটা ক্যাশ তো করতে হবে, আমি তো ফেলে দেবো না, তো আমি এটা দেখা গেলো আঠারোশো বা উনিশশো টাকা বিক্রি করে দিলাম, ঠিক আছে, বা চোদ্দোশো টাকাও বা পনেরোশো টাকা বিক্রি করে দিলাম, আমার কি হলো ক্যাশটা বেরিয়ে আসলো।
একদম না না
এটার থেকে যেটা প্রফিট হলো প্রফিট হলো, বাকি আমার ক্যাশটা বেরিয়ে আসলো। তো সেক্ষেত্রে যাবেন না কোথায় কি রেট বলেছে, শুধু দেখবেন যে আপনি সেট টু সেট বা অনলাইনে যদি আপনি ফার্স্ট কপি সেলিং প্রাইস দেখেন সেখান থেকে আপনি রিজনেবল পাচ্ছেন কিনা।
একদম।
তো বহুত আর্টিকেল আছে, যেমন আপনার রেট্রো সিক্সের আর্টিকেল দেখুন, রেট্রো সিক্স একদম হাই কোয়ালিটির লেদার দিয়ে একদম রেডি করা আছে, প্রপার নিচে প্রপার আপনার রাবারের সোল পেয়ে যাবেন। আমাদের কাছে রেট, এখানে রেট লেখা আছে চব্বিশশো পঞ্চাশ, আমাদের কাছে রেট রয়েছে তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
মার্কেটেও আপনি এই মালটা যখন এখন অনলাইনে সার্চ করেন জর্ডান সিক্স, আপনি দেখবেন অনলাইনে মোটামুটি ফার্স্ট কপি প্রাইস অ্যাপ্রক্স তিন হাজার টাকা।
একদম
এর আরও একটা কালার রয়েছে আমাদের কাছে, এই একটা কালার দেখে নিন, এও কিন্তু রয়েছে আমাদের কাছে অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ।
এরপরে যে ইউনিক আর্টিকেল উইংস অল টাইম ফেভারিট আর্টিকেল সবার জন্য, অনলি ফর তেইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, অনলি তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ।
এখানে আরো একটা দেবে রেট্রো ফোরের আর্টিকেল। এই মালটা কিন্তু পুরো ফুল পিওর লেদার দিয়ে মাস্টার কপি আর্টিকেল, রাতের বেলা ফুল গ্লো করবে। রেট লেখা আছে পঁচিশশো পঞ্চাশ, আমাদের রেট চব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আরো বহুত আর্টিকেল আছে, আর্টিকেল দেখালে শেষ করা সম্ভব নয়। এরকম অ্যাডিডাসের আর্টিকেল রয়েছে যা রেট পড়বে অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
বাইশশো পঞ্চাশ,
প্রচুর আর্টিকেল আছে এখানে। স্নিকার্সের টোটাল সম্ভার আমাদের রয়েছে। এখানে আপনি পেয়ে যাবেন ইউনিভার্সিটি ব্লু পেয়ে যাবেন, পান্ডা পেয়ে যাবেন, আপনার জর্ডেন মাস বাগড়া এ টু জেড সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এইখানে যদি আমি দেখাই, আমাদের কাছে নিউ আর্টিকেল অনেক কিছু এসছে। যেমন সাপোজ আপনাকে দেখিয়ে দিই, why not, জর্ডেনের হোয়াইট not, ঠিক আছে। এইসব আর্টিকেল মার্কেটে কিন্তু অরিজিনাল প্রাইস অ্যাপ্রক্স আশি নব্বই হাজার এরকম রেট থাকে। আমাদের price first copy article only for বত্রিশশো টাকা রেঞ্জের মধ্যে, অনলি ফর বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
আপ টেম্পো রয়েছে অনলি ফর বাইশশো টাকা রেঞ্জের মধ্যে, বাইশশো পঞ্চাশ এই রেঞ্জের মধ্যে। এইসব আপ টেম্পোর এরকম কালার পাবেন, সব A to Z with branded বক্সের সাথে ফ্রি শিপিং এ আমাদের প্রাইস আপনাকে বলছি। সেকশন আমি দেখিয়ে দিচ্ছি আলফা ফ্লাই আর্টিকেল দেখে নিন, কালার সেগমেন্ট দেখে নিন, চার পাঁচটা কালার সেগমেন্ট রয়েছে, একটা দুটো ফুল অরেঞ্জের মধ্যে, তিনটে, আর একটা সি গ্রিনের মধ্যে চারটে, চারটে কালার সেগমেন্ট কিন্তু আপনার কাছে পেয়ে যাবেন।
একদম সুপার হিট কালেকশন। তিনটে। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে আরও একটা কালার সেগমেন্ট রয়েছে, এক মিনিট ওয়েট করবেন, আমি দেখিয়ে দিচ্ছি। কালার সেগমেন্টের মধ্যে I think বেরিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, ওটা আমি পরে দেখাচ্ছি। এরপরেও আমাদের কাছে রেগুলার আর্টিকেল ভোমেরো ফিফটিন, এও কিন্তু পেয়ে যাচ্ছে শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ভোমেরো ফিফটিনের।
আঠারোশো পঞ্চাশ।
এই একটা হোয়াইটের মধ্যে অফ স্কাই, এটাও আপনার রয়েছে। ফুল স্কাইয়ের মধ্যেও আর্টিকেল রয়েছে, অনেক ধরনের আর্টিকেল রয়েছে এখানে আমাদের কাছে। ফুল স্কাই যেমন এটা রয়েছে, ঠিক আছে। প্রচুর ধরনের আর্টিকেল আমাদের কিন্তু সব একই ভিডিওতে দেখানো পসিবল না, এই কারণে বলবো আমাদের নিচে দেওয়া নাম্বার রয়েছে, ভিজিট করুন, ওখানে আসুন, আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন, আমাদের ব্রডকাস্ট গ্রুপ পেয়ে যাবেন, ডেলি বেসিস আপডেট হয়ে থাকে, স্নিকার্স থেকে শুরু করে এ টু জেড এর আপডেট আমরা ওখানে দিয়ে দিই, তো ওখান থেকে আপনারা পেয়ে যাবেন। তার সাথে সাথে আমি দেখিয়ে দিই আমাদের কাছে লাক্সারি ওয়াচের কিন্তু অনেক, আপনারা যদি যাদের একটু ব্র্যান্ডেড শপ রয়েছে, কেউ যদি লাক্সারিয়াস watch ইউজ করতে চান বা পড়তে চান বা তাদের দোকানে সেল করতে চান, ফসিলসের watch অ্যাপ্রক্স মিনিমাম এক লাখের নিচে আসে না।
আচ্ছা,
ফসিলসের অটোমেটিক watch আমি দেখিয়ে দিই একবার ছোট্ট করে, আমি একটা না দেবো, আপনি দেখুন ভিতরে কিন্তু কাটা চলতে শুরু করে দিয়েছে, ঠিক আছে।
একদম
এইসব ফসিলসের watch থেকে শুরু করে এরকম একটা ক্রিয়েটিভ আর্টিকেলটা দেখছেন বন্ধ রয়েছে, কোনো কাটা ঘুরছে না। আমি একবার নাড়া মারবো, অটোমেটিকলি কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। ফুল ট্রান্সপারেন্ট থাকবে, দেখতে পাচ্ছেন ফুল ট্রান্সপারেন্ট থাকবে, একবার জুম করে দেখান, ফুল কিন্তু ট্রান্সপারেন্ট থাকবে ভিতরে, ঠিক আছে, একদম ফুল ট্রান্সপারেন্ট।
একদম একদম
এরকম টাইপের লাক্সারিয়াস watch অ্যাপ্রক্স দু তিন লাখের নিচে পাওয়া সম্ভব না অরিজিনালে। আমি ফার্স্ট কপি বিক্রি করছি, আবারও বলছি, এইসব watch আমাদের কাছে হোলসেলে যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন।
দিল্লিতে আমি বলি যেখানে সব থেকে বেশি ঘড়ির সেলিং হয় বা বেশি ঘড়ির ডিলিং হয়, দিল্লিতে এই মালটা দশ হাজারে বিক্রি হচ্ছে। আমার প্রাইস রেঞ্জ অনলি ফর চার হাজার আটশো টাকা, অনলি ফর চার হাজার আটশো।
চার হাজার আটশো,
এরপরে আপনি গুচির এরকম টাইপের watch পেয়ে যাবেন, ঠিক আছে, একদম সিম্পল সোবার। এর আরও তিন চারটে কালার রয়েছে আমাদের কাছে, অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, শুধুমাত্র বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
আপনি এখানে কিন্তু ব্যাটলিন থেকে শুরু করে রোলেক্সের আইটেমও পেয়ে যাবেন, ঠিক আছে, এটা না সরি, রোলেক্সেরও আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। এটা ক্রিয়েটারের মাল আছে, তো এইগুলো কিন্তু ফুল ট্রান্সপারেন্ট মাল রয়েছে। এইগুলো লাক্সারিয়াস ঘড়ি, যাদের প্রফেশনালকে হাইলাইট করতে সাহায্য করে এইসব ঘড়ি, ঠিক আছে, কারো কারো প্রফেশনাল হাইলাইট করতে এগুলো সাহায্য করে।
একদম।
তো এরপরে আমি দেখিয়ে দেবো আমাদের কাছে আরো কিছু, বেশি ভিডিও লং করে লাভ নেই। তো আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে। কেউ যদি স্ট্যান্ডার্ড টাইপের প্যান্ট নিয়ে থাকে বা চেয়ে থাকে, তাদের জন্য এইসব টাইপের প্যান্ট কিন্তু আমরা দিয়ে থাকি। এগুলো হচ্ছে গুচির একদম লাক্সারিয়াস প্যান্ট, সবার জন্য নয়, আমি আবারও বলবো, ফার্স্ট অফ অল বলবো, এইসব প্যান্ট সবার জন্য নয়।
যারা সবার থেকে একটু আলাদা পড়তে পছন্দ করে,
যারা সবার থেকে একটু আলাদা পড়তে পছন্দ করে, সবার থেকে একটু আলাদা দেখতে পছন্দ করে, তাদের জন্য এই টাইপের প্যান্ট। হোয়াইট কালারের প্যান্ট সবাই ইউজ করতে পারে না, আবারও বলি, হোয়াইট কালারের প্যান্ট সবাই ইউজ করতে পারে না। বিভিন্ন এর কাপড় কোয়ালিটি আমি একবার দেখিয়ে দেবো, কাপড় কোয়ালিটি আপনি একবার হাত দেবেন, full stretchable, full stretchable, full stretchable, full একদম ইম্পোর্টেড কাপড়ের উপর রেডি করা, ঠিক আছে।
আচ্ছা, একদম স্ট্রেচেবল এর মধ্যে থাকছে,
এইসবের প্রাইস রয়েছে আমাদের কাছে শুধুমাত্র পনেরোশো টাকা। এবার আপনি ভাবতে পারেন দাদা প্রাইসটা তো অনেক হাই। দাদা অনলাইনে এইসব ফার্স্ট কপি মাল বিক্রি হচ্ছে চার হাজার টাকায়, আর অরিজিনালের দাম আপনি গুচির মালটা দেখালাম, স্ক্রিনশট নিয়ে যে কোনো ওয়েবসাইটে সার্চ করে নেবেন, মিনিমাম অরিজিনাল প্রাইস পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তো এর বেশি আমি কিছু বলবো না। অ্যাডিডাসের আর্টিকেল রয়েছে আমাদের কাছে, অ্যাডিডাসের আর্টিকেল রয়েছে, অ্যাডিডাসের আর্টিকেল। এইসব আর্টিকেলের অরিজিনাল প্রাইস অ্যাপ্রক্স আঠারো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে। আমাদের কাছে ফার্স্ট কপি মাল পাচ্ছেন অনলি ফর পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে। এর ক্রিয়েটিভ আপনি দেখবেন তাহলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু ফুল অরিজিনাল ইম্পোর্টেড কাপড়ের উপর রেডি করা, অনলি ফর পনেরোশো পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে, শুধুমাত্র পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে।
একদম
আমি একটা ভার্সাচের আপনাকে প্যান্ট দেখাচ্ছি, আপনি বুঝতে পারবেন এর কোয়ালিটি কতটা হাই কোয়ালিটির। কোয়ালিটিটা দেখুন তাহলে বুঝতে পারবেন। ফুল কিন্তু থ্রি ডি অ্যাম্বোস করা রয়েছে, ফুল থ্রি ডি অ্যাম্বোস করেছে প্যান্টের একদম এ মাথা থেকে ও মাথা।
একদম একদম।
আর কিন্তু এখানে গুচির অরিজিনাল লোগো, সরি গুচি না, ভার্সাচের অরিজিনাল লোগো আপনি এখানে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো রয়েছে অনলি ফর পনেরোশো টাকা রেঞ্জের মধ্যে। তো আমাদের কাছে আরো অনেক কিছু পাওয়া যায়, যেরকম আমাদের কাছে কিন্তু বিভিন্ন অরিজিনালে, যেমন আপনি যদি ট্রেন্ডসে গিয়ে থাকেন, ট্রেন্ডসে দেখবেন একটু ফেড টাইপের প্যান্ট দেখা যায় না, ফেড টাইপের প্যান্ট যেগুলো প্রপার অরিজিনাল হয়, ফেড টাইপের মানে শাইনি থাকে না, ফেড টাইপের প্যান্ট থাকে, এগুলো পুল অ্যান্ড বিয়ারের অরিজিনাল মাল, ঠিক আছে।
একদম।
ফুল অ্যান্ড বিয়ারের অরিজিনাল মাল থাকবে, ফুল অ্যান্ড বিয়ারের অরিজিনাল মাল থাকবে।
একদম পিওরের মধ্যে থাকছে, একদম
প্রাইস অনলি ফর হাজার টাকা রেঞ্জের মধ্যে।
মাত্র হাজার টাকা।
মার্কেটে কিনতে গেলে আপনি কিন্তু এইসব মাল তিন তিন সাড়ে তিন হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হয়, আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র হাজার টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে এই ধরনের সোয়েট শার্ট পেয়ে যাবেন, শার্ট টাইপের যেগুলো আর্টিকেল রয়েছে, ফুল ভিতরে কিন্তু ফার রয়েছে, ঠিক আছে। একদম রেট রয়েছে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, একদম পুরো ভিতরে কিন্তু ফুল ফার রয়েছে, সফটের মধ্যে থাকবে।
মানে একদম সফটের মধ্যে থাকছে,
বিভিন্ন কালার অপশন থাকবে এখানে, বিভিন্ন কালার অপশন থাকবে, সফটের মধ্যে থাকবে। শীতের সময় এই টাইপের শার্টের খুব ডিমান্ড রয়েছে, প্রচণ্ড ডিমান্ড রয়েছে।
একদম
তাছাড়াও আমাদের কাছে একটা আমি আর্টিকেল দেখিয়ে দিচ্ছি, আমি নিজে ইউজ করি এই আর্টিকেল, আপনি হাত দিয়ে বুঝতে পারবেন, কাস্টমারদের তো বুঝতে পারবেন না এখানে, আপনি নিজে হাত দিয়ে ফিল করুন, ফুল সফটের মধ্যে পুরো পিওর মাখনের মতন থাকবে এমন আর্টিকেল।
দারুণ সফট, দারুণ সফটের মধ্যে থাকছে, একদম একদম পুরো সফটের মধ্যে থাকছে,
অনলি ফর রেট পড়বে বারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের, আমি জাস্ট এই ভিডিওতে দেখাচ্ছি কি কি পাওয়া যায় আমাদের কাছে, এক ভিডিওতে তো ফুল দেওয়াখানে সম্ভব না।
আচ্ছা, এক এটা নাইকের মধ্যে থাকছে,
বিভিন্ন jacket নাইকের একদম ফার্স্ট নাইকের মতো থাকছে না, নাইকের অরিজিনালের ফার্স্ট কপি থাকবে, ঠিক আছে।
একদম ফার্স্ট কপি থাকছে,
আপনি পুরো এ টু জেড সব জায়গায় কিন্তু ব্র্যান্ড ট্যাগ আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা এখানে ট্যাগ পেয়ে যাবেন। এছাড়াও আপনি বিভিন্ন জায়গায় ভিতরে watch ট্যাগেও কিন্তু আপনি প্রপার ট্যাগ পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি লেবেল ট্যাগ সমস্ত কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন। অরিজিনালের একদম সেমি কপি মাল রয়েছে, রেট পড়বে অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
পুমার পুমার আর্টিকেল দেখে নিন, এই টাইপের পুরো হাই কোয়ালিটি মেটেরিয়াল দিয়ে রেডি আছে এটা, রেট পড়বে অনলি ফর পনেরোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
পনেরোশো পঞ্চাশ,
এছাড়াও আমাদের কাছে রয়েছে আরও ট্র্যাক স্যুট টাইপের রয়েছে, ট্র্যাক স্যুট বিভিন্ন কোম্পানির ট্র্যাক স্যুট। কেউ যদি মনে করে যে গুচির আর্টিকেল লাগবে, গুচির আর্টিকেলও পেয়ে যাবে, খুব ডিমান্ডেবল চলছে।
একদম।
আর এই গুচির আর্টিকেলের যে প্রথম দেখছে এখানে সে বুঝতে পারছে যে কি কোয়ালিটি। এইসব আর্টিকেল নেওয়ার জন্য মানুষ পাগল থাকে। বারোশো পঞ্চাশ টাকা রেট, মার্কেটের থেকে রেট অনেকটাই হাটকে থাকবে, একদমই হাটকে থাকবে। কেউ যদি মনে করে জাস্ট আমি ভিতরে একটা নর্মাল টি শার্ট পরবো আর এই আর্টিকেলটা পরবো, সে যতই বাইক চালাক তার ঠান্ডা লাগবে না, ভিতরে এক ফোঁটা হাওয়া ঢুকবে না, এরকম কোয়ালিটি ফুল কিন্তু উইন্টার প্রুফ, আপনার এয়ার প্রুফ jacket রয়েছে এটা ফুল।
আচ্ছা
ইভেন এটাতে আপনাকে বৃষ্টিতেও কভার করে দেবে।
আচ্ছা,
ভিতরে রয়েছে স্পোর্টস মেটেরিয়াল দিয়ে রেডি রয়েছে। এইসব আর্টিকেল আমাদের কাছে রয়েছে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে সক্স পাওয়া যায়, কেউ যদি সক্সে, কারো যদি সক্সের দরকার পড়ে সক্স পাওয়া যায়, গুচির সক্স থাকবে।
বারোশো পঞ্চাশ,
এমআরপি রয়েছে আপনার দুশো উনপঞ্চাশ টাকা, আমাদের রেট অনলি ফর পঞ্চাশ টাকা। তবে সক্সে সিঙ্গেল পিস ডেলিভারি হবে না আমাদের কাছে, আপনাকে মিনিমাম সক্স যদি সিঙ্গেল পিস ডেলিভারি করতে হয় ডেলিভারি চার্জ আপনাকে পেড করতে হবে।
পঞ্চাশ টাকা,
আর আমাদের ডেলিভারি চার্জ অল ওভার ইন্ডিয়ায় সত্তর থেকে পঁচাত্তর টাকা রেন্ট থাকে। আর যদি কেউ পাঁচশো টাকার উপরে আর্টিকেল নেয় তাহলে যে কোনো জায়গায় all over India delivery free. সিওডির জন্য আপনাকে এক্সট্রা চার্জ পড়বে, আর ইভেন সিওডির জন্য অ্যাডভান্সও পেমেন্ট করতে হবে। আমাদের কাছে ক্রক্স পাওয়া যায়, ক্রক্স মার্কেটে সব থেকে হিট আর্টিকেল, আমাদের কাছে ক্রক্সও পাওয়া যায় এরকম অরিজিনাল যে ক্রক্স তার ফার্স্ট কপি পাওয়া যায়। অরিজিনাল ক্রক্সের অ্যাপ্রক্স প্রাইস সাত হাজার আট হাজার এরকম রেট, আমাদের কাছে অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
ক্রক্সের বিভিন্ন কালার অপশান আমাদের কাছে পেয়ে যাবেন, প্রচুর কালার অপশান আছে। তিনটে কালার দেখালাম, এই একটা কালার রয়েছে, চারটে কালার দেখালাম। এরপর ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে অ্যাশ পেয়ে যাবেন পাঁচটা কালার, গ্রিনের মধ্যে পেয়ে যাবেন ছটা কালার, প্রচুর কালার অপশান রয়েছে আমাদের কাছে।
প্রচুর প্রচুর কালার থাকছে।
নেভি ব্লু পেয়ে যাবেন সাতটা কালার, সাত আটটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ক্রক্সের মধ্যে। তো এছাড়াও আমাদের কাছে সিক্স এ কোয়ালিটি shoes রয়েছে, যা এমআরপি অ্যাপ্রক্স বারোশো টাকা তেরোশো টাকা এইসব রেঞ্জের মধ্যে থাকে। রিটেলে কেউ যদি হোলসেলে নিতে যায় অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট রয়েছে। ইভেন আমি এখানে আরও কিছু দেখিয়ে দেবো, লাস্ট আমার টু মিনিট টাইম লাগবে আপনাকে। এখানে আমাদের কাছে লেডিস watch ও পাওয়া যায়, ঠিক আছে। লেডিস মিচেল কোরের আর্টিকেল দেখে নিন। এই টাইপের watch আপনি কিন্তু মার্কেটে কিনতে গেলে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা এমআরপি লাগে অরিজিনালে, আপনি এখানে পেয়ে যাচ্ছেন অনলি ফর একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে, অনলি ফর একুশশো পঞ্চাশের মধ্যে।
আচ্ছা, একুশশো পঞ্চাশ।
এই টাইপের মিচেল কোরের আর্টিকেল দেখে নিন, আপনি সার্চ করুন মিচেল কোর লেডিস আর্টিকেল, এইসব আর্টিকেল আমাদের কাছে অনলি ফর একুশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। গুচির আর্টিকেল পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি। গুচির এরকম ব্রেসলেট টাইপের আর্টিকেল পেয়ে যাবেন, ঘড়ি, এগুলো এর এমআরপি অরিজিনালে অ্যাপ্রক্স পঞ্চান্ন হাজার টাকা, আপনি রেট পাচ্ছেন শুধুমাত্র আঠারোশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা।
রোলেক্সের আইটেম যদি কেউ দেখিয়ে দিই আমি, রোলেক্সের আইটেম পেয়ে যাবেন। এই ধরনের রোলেক্সের আইটেম পুরো কিন্তু নেভিগেশনে করার জন্য এগুলো ইউজ করা হয়। রোলেক্সের আইটেম থাকে, বেশি কাজ না। এখানে আপনার ডিজিটাল যে আতস কাচ টাইপের ডেট দেখার জন্য সেটাও কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এ টু জেড হুবাহু কপি পেয়ে যাবেন। প্রাইস পড়বে অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে। আপনি এখানে রোলেক্সের এই টাইপের আইটেমও পেয়ে যাবেন, একদম লাক্সারিয়াস আর্টিকেল, যা প্রাইস পড়ে অনলি ফর আঠাশশো আঠাশশো পঞ্চাশ। আপনি দিল্লিতে এইসব টাইপের watch যদি দেখে থাকেন, দেখবেন পাঁচ থেকে ছ হাজার টাকা এমআরপি নিচ্ছে ফার্স্ট কপি আর্টিকেল।
আচ্ছা,
আপনাকে বলবে এই আছে ওই আছে সেই আছে, কিচ্ছু না, এক বছরে ফুল কালার গ্যারান্টি থাকবে। মেশিনে যদি কোনো প্রবলেম হয় ভিতরে পার্টসের, আমাদের দায়িত্ব, আমরা আপনাকে ঠিক করে দেবো।
একদম।
তো এই ধরনের আর্টিকেল আমাদের থাকে। আর একটা লাস্ট আর্টিকেল আমি দেখিয়ে দেবো, একদমই ইউনিক আর্টিকেল। এইসব আর্টিকেল মার্কেটে দেখতে পাওয়া যায় না, একদমই ইউনিক আর্টিকেল, ট্রান্সপারেন্ট আর্টিকেল। এইসব আর্টিকেল প্রাইস অ্যাপ্রক্স মার্কেটে আপনাকে নেবে পাঁচ হাজার ছ হাজার, আমাদের প্রাইস অনলি ফর পঁচিশশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে।
পঁচিশশো পঞ্চাশ।
তো এই ধরনের আমাদের এত কিছু আইটেম পাওয়া যায়। তো আপনারা যদি আমাদের হোয়াটসঅ্যাপে আসতে চান, অবশ্যই নিচে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, ডেলি আপডেট হয়, ডেলি বিভিন্ন ধরনের আর্টিকেল আসতে থাকে, আপডেট হয়, আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। ইভেন বলবো সেফটিতে কেনা বেচা, ইভেন বলবো আপনি ফুল স্যাটিসফ্যাকশানে এখান থেকে বাই করতে পারেন। ইভেন ফুল সেফটিতে আপনার মাল আপনার বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। নমস্কার।